তুমি ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করবে নাকি সপ্তাহে একটা নাকি মাসে একটা করে ভিডিও আপলোড করবে, তার সাথে আলোচনা করব তোমরা প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করলে তোমরা কী কী সুবিধা পাবে, একদম ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখবে। আর যারা নতুন ক্রিয়েটার আছো তাদের জন্য কিন্তু বেস্ট ভিডিও হতে চলেছে, কারণ তোমাদের অবশ্যই জানতে হবে যে আমাদের প্রতিদিন ভিডিও আপলোড করা প্রয়োজন নাকি সপ্তাহে একটা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটিকে স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথমে তোমাকে একটা জিনিস মাথায় নিতে হবে, তোমাদের চ্যানেলটা কোন ক্যাটাগরি সেটা তোমাদের একটু বুঝতে হবে। যদি তোমাদের চ্যানেলটা ভুবন বামের মতন চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু তুমি প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবে না। কারণ কি? কারণ দেখো, সেই চ্যানেলটা হচ্ছে এন্টারটেনমেন্ট চ্যানেল, মানে কমেডি চ্যানেল, ঠিক আছে? সেই কারণে তারা কিন্তু ফানি ভিডিও বানিয়ে থাকে। এবার তোমাদের বুঝতে হবে সেই ভিডিওগুলি ক্রিয়েট করতে তোমাদের 3-4 দিন টাইম লেগে যায়। তারপরে যখন তোমরা ভিডিওটাকে শ্যুট করবে তখন তোমাদের 4-5 দিন টাইম চলে যাবে, এবং তারপরে তোমরা যখন ভিডিওটাকে রেডি করবে মানে এডিট করবে তখন তোমাদের আরও 3-4 দিন টাইম চলে যাবে, মানে তোমাদের 10 দিন টাইম চলে গেল অটোমেটিক। তাহলে তোমরা সেই সমস্ত চ্যানেলে কিন্তু 15 দিন পর পর ভিডিও আপলোড করা উচিত। এবার তুমি যদি অন্য কোনো ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করেছো, ধরে নাও তুমি মিনি ব্লগ চ্যানেল ওপেন করেছো, ঠিক আছে? মিনি ব্লগ কিন্তু তুমি প্রতিদিন দিতে পারবে। কারণ কি দেখো, একটা মিনি ব্লগ তৈরি করতে কিন্তু বেশি টাইম লাগে না। একটা মিনি ব্লগ হয় 1 মিনিটের ভিডিও, জাস্ট 1 মিনিটের ভিডিও হয়। সেই কারণে তোমরা সারাদিন কী করলে না করলে সেটা শুধু এডিট করে জাস্ট আপলোড করে দেবে, ব্যাস 1 মিনিটের একটা ভিডিও তোমরা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারবে ইজিলি। এবার ধরে নাও আমি যে সমস্ত ভিডিও বানাই, মানে আমি টেক টিপস দিয়ে থাকি, মানে ইউটিউব টিপস দিয়ে থাকি, এবার এই সমস্ত চ্যানেলে কিন্তু আমি রোজ ভিডিও আপলোড করি। তার কারণ কি দেখো, আমি তোমাদের প্রতিদিন কিছু না কিছু শেখাতে থাকি, সেই কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। যাদের এডুকেশন চ্যানেল আছে তারা কিন্তু প্রতিদিন কিছু না কিছু শেখায়, সেই কারণে কিন্তু তারা প্রতিদিন ভিডিও আপলোড করে। সেরকমই তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরি সেটা তোমাদের সর্বপ্রথমে বুঝতে হবে, তারপরে তোমাকে ভিডিও আপলোড করতে হবে তোমাদের প্রতিদিন নাকি সপ্তাহে, কোনটা তোমাদের জন্য বেস্ট হবে। অথবা তুমি যদি কোনো ডেলি ব্লগের একটা চ্যানেল ওপেন করেছো তাহলে কিন্তু তুমি প্রতিদিনই ভিডিও আপলোড করতে পারবে, কারণ তুমি সারাদিনে যা করবে সেটা শুধুমাত্র এডিট করে জাস্ট আপলোড করে দেবে, ব্যাস, একদম সিম্পল ব্যাপার, মিনি ব্লগের মতনই। এছাড়া তুমি চাইলে একটা কাজ করতে পারো, সেটা কি? সেটা হচ্ছে তুমি যে ধরনের কন্টেন্ট তৈরি করো সেই কন্টেন্টের যে বড় ক্রিয়েটার আছে তাদের ভিডিও তুমি দেখবে, এবং তারা প্রতিদিন ভিডিও আপলোড করে নাকি সপ্তাহে একটা ভিডিও আপলোড করে সেটা তোমরা একটু দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে তারা কতদিন পর ভিডিও আপলোড করে। দেখো, ইউটিউবে শুধুমাত্র ভিডিও দিলেই হবে না, তোমাদের ভিডিও কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি দিতে হবে, তবেই কিন্তু মানুষ দেখবে। দেখো, বিভিন্ন রকম চ্যানেল আছে যেগুলি কিন্তু প্রত্যেকদিন ভিডিও দেওয়া সম্ভব নয়, সেই কারণে তারা সপ্তাহে একটা ভিডিও আপলোড করে অথবা 2 সপ্তাহে একটা, সেরকমই তোমরা তোমাদের কন্টেন্ট অনুযায়ী তোমরা ভিডিও আপলোড করো। দেখো, যারা অন্য ধরনের কন্টেন্ট তৈরি করে, যেমন ধরে নাও কেউ ঘুরতে যাচ্ছে বা ট্রাভেল ব্লগ, ঠিক আছে, সেই সমস্ত ব্লগ কিন্তু একদিনে মানে প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করা সম্ভব নয়। সেই কারণে তারা কোনো জায়গায় ঘুরতে গেল, সেখানে 3-4 দিন টাইম লাগে তার ঘুরতে, বা তারপরে ভিডিও এডিট করতে টাইম লাগে, মানে এক সপ্তাহ পর কিন্তু সেই সমস্ত চ্যানেলে ভিডিও দিয়ে থাকে। এই জন্য তোমাদের বুঝতে হবে তোমাদের কন্টেন্ট কতদিন পর পর আপলোড করা উচিত। ওকে, তোমাদের আমি বোঝাতে পারলাম ব্যাপারটা। এবার আমি কথা বলবো তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে কী কী সুবিধা পাবে। দেখো, সবার প্রথমে তোমরা যে সুবিধা পাবে সেটা হচ্ছে তোমাদের ফেস ভ্যালু। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, তোমাদের ফেস ভ্যালু তৈরি হবে, ব্যাস আর কিচ্ছু না। তোমাদের ফেস ভ্যালু তৈরি হবে। তোমরা যদি প্রতিদিন ভিডিও আপলোড করো তাহলে কিন্তু মানুষের সামনে প্রত্যেকদিন ভিডিও যাবে এবং আস্তে আস্তে কিন্তু তোমাদের সাথে মানুষের যে একটা কানেকশন, মানে ভিউয়ার্সদের একটা কানেকশন, সেটা কিন্তু তৈরি হবে। তোমাদের ফেস ভ্যালু আস্তে আস্তে তৈরি হবে। মানে তোমার চ্যানেলটা যত পুরনো হবে, মানে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, ঠিক আছে, এইভাবে যত তোমাদের চ্যানেলটা পুরনো হবে তত কিন্তু মানুষ তোমাদের আরও চিনবে, তোমাদের উপর আরও ট্রাস্ট করবে। মানুষ কিন্তু অত সহজে কারোর উপর বিশ্বাস ভরসা করে না। সেই কারণে কিন্তু তুমি যদি ইউটিউবে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু তোমার উপর কেউ ট্রাস্ট করবে না, তোমার ভিডিও কেউ দেখবে না, তোমার ভিডিওতে কেউ ক্লিক করবে না। সেই কারণে তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করো এবং তোমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করো, যাতে মানুষের সামনে প্রতিদিন ইউটিউব রেকমেন্ড করে এবং মানুষ যাতে তোমার ভিডিও ক্লিক করে। দেখো, এবার অনেকে কী করে, এক মাসে প্রত্যেকদিন ভিডিও দিল, মানে 30 দিনে 30টা ভিডিও দিল, পরের মাসে তারা একটা ভিডিও দেয়নি এবং তারপরের মাসে আবার দুটো ভিডিও দিল, মানে এক মাসে তারা 30 দিনে 30টা ভিডিও দিল, অন্য মাসে তারা দুটো ভিডিও দিল এবং পরের মাসে তারা 3-4টে ভিডিও দিল। এইভাবে কিন্তু কখনোই সম্ভব না। তোমাদের একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। তোমাদের কন্টেন্ট অনুযায়ী তুমি একটা শিডিউল করে নেবে, তুমি সপ্তাহে কটা করে ভিডিও আপলোড করবে। যদি তুমি সপ্তাহে 3টে করে ভিডিও আপলোড করো তাহলে তুমি ইজিলি একটা শিডিউল বানিয়ে নেবে, তোমাদের সপ্তাহে 3টে করে ভিডিওর একটা শিডিউল বানাবে, সেইভাবে তোমরা কন্টেন্ট দিতে থাকবে ইউটিউবে, ওকে? এবং তোমরা বেস্ট কোয়ালিটির কন্টেন্ট দেবে, ব্যাস, আর কিচ্ছু না। I hope আজকে ভিডিও থেকে তোমরা ইজিলি বুঝতে পারলে তোমাদের প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত নাকি সপ্তাহে একটা করে আপলোড করা উচিত। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে যাতে পরবর্তী ইউজফুল ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ইউনিক ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।